মিঠুর গল্পে সবাইকে স্বাগত। আমি আজ একটা লাউ দিয়ে সুন্দর রেসিপি বানাবো। একদম দেখো কচি লাউটা আমি কেটে নিয়েছি, গোটা ছিল। আমি এই লাউটা দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। প্রথমে আমি লাউটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। লাউগুলো আমি একদম সরু সরুভাবে কেটে নিয়েছি, দেখো একদম ঝিরিঝিরি করে। খুব সুন্দর একটা রেসিপি হবে, তোমরা দেখো। একটা বোল নিয়ে নিয়েছি, নিয়ে নেব 2 চামচ বেসন, আর একটু নিয়ে নিচ্ছি। বেসন নিয়ে নিলাম, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতো, আর কালো জিরে। জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলা হবে না, একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। কড়াতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি যে বেসনটা গুলে রেখেছিলাম ছোট ছোট বড়ির মতন করে ভেজে নেব। দেখো এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দুদিকটা ভালো করে ব্রাউন করে ভেজে নেব। দেখো বড়াগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব একটু গোটা জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। ছোট ছোট করে একটু আলু কেটে নিয়েছি, সেটা দিয়ে দেব।
আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কুচি। টমেটোটা একটু নরম হয়ে যাক, আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। আমি প্রথমেই দিয়ে দেবো অল্প একটু নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য একটু মিষ্টি চিনি দিয়ে দিলাম। যারা না চিনি খাবে দেবে না। দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা। মশলাটা একটু কষে নেব। মশলাটা আমি সুন্দরভাবে কষে নিয়েছি। আমি লাউগুলো দিয়ে দেব। যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তোমরা বড়ি দিয়ে লাউ অনেকেই খেয়েছো, কিন্তু এইভাবে বেসনের বড়া দিয়ে খাও, দেখবে খুব সুন্দর লাগবে, টেস্টটা খুব সুন্দর হবে। আমি বেশি জল দেবো না এতে, লাউয়ের জলেই তরকারিটা সেদ্ধ হয়ে যাবে।
আমি একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখো আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, লাউয়ের জল বেরিয়ে এটাতেই সেদ্ধ হয়ে যাবে। আমি আর জল দেবো না, 5 মিনিট আমি সেদ্ধ করে নেব। তোমরা দেখো। দেখো লাউ বড়ির রেসিপি একদম রেডি। আমি ওপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। আমি যেভাবে বানালাম তোমরা এইভাবে বানাও, দেখবে খুব সুন্দর টেস্ট হয়। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরো রেসিপিটা দেখার জন্য সকল বন্ধুদের thank you.